ধন্যবাদ Bangla News 36কে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখছেন আজ 4 দিন ধরে এমপিভুক্ত শিক্ষকেরা রাজপথে রয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমরা জাতি গড়ার কারিগর এমপিভুক্ত শিক্ষকরা এদেশের 97 ভাগ শিক্ষার্থীর শিক্ষা নিচ্ছি। অতীব দুঃখ, আমাদেরকে মাত্র 12,500 টাকা বেতন দেওয়া হয় এবং আমাদেরকে নামে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। প্রিয় সাংবাদিক বন্ধু, আমি আপনার মাধ্যমে জানতে চাই, বাংলাদেশের কোন অঞ্চলে 1000 টাকায় একটা সুপ্রি ঘর পাওয়া যায়? আপনারা কি আমাদেরকে জানাতে পারবেন? সেই 1000 টাকা নামে মাত্র বাড়ি ভাড়া দিয়ে আমাদের শিক্ষকদের সাথে প্রহসন করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমাদের মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, যেখানে একজন এফসিপিএস ডাক্তারের ভিজিটি 1000 টাকা, সেখানে বলেন কিভাবে আমরা 500 টাকা দিয়ে আমরা এবং আমাদের পরিবারের সদস্যদের চিকিৎসা নিশ্চিত করব। তাই আমরা আমাদের যে দাবি ছিল 45% বাড়ি ভাড়া, সেটার থেকে আমরা রাষ্ট্রের কথা বিবেচনা করে 24-এর পরবর্তী এই রাষ্ট্রে আমরা রাষ্ট্রের কাছে মাত্র 20% বাড়ি ভাড়া দাবি করেছি। আপনারা আরেকটা জিনিস জেনে অবাক হবেন, যেটা আপনাদের হয়তো জানা নাই, একটা এমপিভুক্ত ইবতেদায়ী মাদ্রাসায় একজন সহকারী শিক্ষক 9300 টাকা বেতন পান, যেটা আমাদের বলতেও লজ্জা লাগে। এই বেতন, এই কাঠামো যদি সমাজ জানতো, হয়তো তাদের স্যার বলে ডাকতো কিনা আমার সন্দেহ আছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের এই যৌক্তিক দাবিটা সর্বোচ্চভাবে আপনারা তুলে ধরবেন। অবিলম্বে আমাদের 20% বাড়ি ভাড়া যাতে দেওয়া হয় সেই ব্যবস্থা আপনারা করবেন। কারণ 12,500 টাকায় 20% হলে মাত্র 2500 টাকা বাড়ি ভাড়া হয়, যেটাতে একটা উপজেলা শহরে কোথাও একটা বাসা ভাড়া পাওয়া যায় না। আর আমাদের মেডিকেল যে ভাতাটা মাত্র 500 টাকা, সেটা অনতিবিলম্বে 1500 টাকার প্রজ্ঞাপন আমরা চাই। এবং আমাদের যে কর্মচারীরা আছে তারা 50% উৎসব বোনাস পান, সেটা যাতে 75%-এ উন্নীত করা হয়। ধন্যবাদ।